এভরিওয়ান, কেমন আছো সবাই? তো এই যে আমরা এখন ডাব মাখা করব। তো এই হচ্ছে ডাব, আমি জলটুকু আগেই খেয়ে নিয়েছি।
মৌলি কচি খেতে চেয়েছিল, তো সেটাই আমি ওকে দিচ্ছিলাম। তো ফোনটা ধরেছিল সেজন্য নিতে পারছিল না। তো এবার আমি এগুলো ছুলে আমি পিস পিস করে কেটে নিব। তো জলে রাখতে হবে, না হলে এগুলো কালো হয়ে যাবে। তো এই যে আমি জলে রেখে দিয়েছি। আর ওদিকে এবার মৌলি বেটে নেবে, একসঙ্গে তো আর বাটা যাবে না, তো অল্প অল্প করে ও বেটে নিচ্ছে। তো দেখো কষ্ট হয় বাটতে গেলে, তারপরেও খেতে গেলে তো করতেই হবে। আর আমি এই যে বাকি অর্ধেকটা আবারও ছুলে নিচ্ছিলাম। তো এই যে আমি আরও কিছুটা দিয়ে দিলাম, একসঙ্গে এবার বাটবে। তো এবার ওই যে ওর গায়ে ছুটে লাগছিল সেজন্য পলিথিনটা দিয়ে নিল। তো বাটা প্রায় শেষের পথে হয়েও গিয়েছে বাটা। এবার উঠিয়ে নিচ্ছে ও গাবলায়। এবার আমার দায়িত্ব, আমাকেই মাখতে হবে। তো আমি মাখাটা ভালোই মাখতে পারি, তো খেতেও খুব ভালো লাগে আমার এগুলা। তো এই যে উঠিয়ে নিয়েছে, এবার তেঁতুল আর লবণ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিব, তারপর সব কিছুই দেবো এক এক করে। তো ওদিকে দেখি মৌলি বাটি নিয়ে এসেছে, তো কার কার জন্য নিয়ে এসেছে তো ওর মুখ থেকেই তোমরা শুনে নাও।
বড় মামির তা, এইটা ছোট মামির তা, আর এই বড় বাটিটা আমার। আমার এক বাটি দিবি আজকে, কতকাল খাই না কদিন।
ও অনেকদিন মাখা খায় না, সেজন্য ওকে একটু বেশিই দিতে বলছিল। আর একটা বড় বাটি নিয়ে এসেছিল ওর জন্য। তো তারপর আমি বলছিলাম অত কথা বলিস না, তুই এবার ঝালটা দে, তা না হলে মাখার খাওয়া হবে না আজকে। তারপরও এই যে ঝালটা দিয়ে দিচ্ছিল, তো আমি প্রথমে এক এক করে সব কিছুই মিশিয়ে নিব। তো এই যে ঝালটা দেওয়ার পরেও আমি ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। তো এবার চিনিটা দিয়ে নিব। তো চিনিটা দিয়েও ভালো করে আগে মিশিয়ে নিব, তারপর অন্য কিছু দিব। তো এবার আমি দেব হলুদ। তো তোমরা কে কে দাও আমি জানি না, আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে হলুদটা আমি দিয়ে নিয়েছি, আর দেব সরিষার তেল। তো সরিষার তেলের বোতলটা খুলতে গিয়ে ওর তো নাজেহাল অবস্থা, বোতলের মুখটা খুব জোরে আটকানো ছিল, সেজন্য ও খুলতে পারছিল না। তো ও অনেকটাই কিপটা। তো দেখো বোতলের মুখে করে তেলটা দিচ্ছিল, তো অনেকটাই কিপটামো করছিল। ওটা কিন্তু আমাদের বাড়িরই তেল, তারপরে ও কিপটামো করছিল। তো এই যে তারপর হাতে ওর চিনি লাগানো ছিল, ও সেটাই খাচ্ছিল চেটে চেটে। এবার আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে। তো এরপর শুভ এসেছিল, দেখো কি বলে।
আজকে মাখাবে সুপার ডুপার।
হ্যালো। মৌলিকে আমি খেতে দিয়েছিলাম, তো মুখ লুকিয়ে খাচ্ছিল, ক্যামেরায় আসবে না সেজন্য। তো তারপর ওই যে ও ভালো করে খাচ্ছিল, একটু টেস্ট করতে বলেছিলাম দেখ কেমন হয়েছে। তো আমাদের কাছে মোটেই হচ্ছিল না, মনে হচ্ছিল একটা কম হয়ে গিয়েছে জিনিস বা অন্য একটা কম হয়ে গেছে, বুঝতেই পারছিলাম না যে কী দরকার। তারপরে যে চিনি দিয়েছিলাম, তো তারপরেও হয়নি। তো এবার শুভকে বলছিলাম তুই একটু টেস্ট করে দেখ যে কি হয়েছে। তো ওরও খেয়ে মনে হলো যে একটু চিনিতে কম আছে, তো আবারও আমি একটু চিনি দিয়ে নিলাম। তো তারপরে যে আমাদের মাখাটা ফাইনালি হয়ে গিয়েছে। তো খেতে এতটা সুন্দর হয়েছিল, তো তোমাদেরকে কি বলবো। তো আমার এখনই দেখে আমার জিভে পানি চলে আসছে, তো বলার মতো না।
সুন্দর হয়েছিল মাখাটা খেতে। তো তারপর আমি এক এক করে সবাইকে দিয়েছিলাম। তো সবাই অনেকেই খেয়েছিল মাখাটা, তো সবাই বলেছে যে খুব সুন্দর হয়েছে। এবার সবার বাটিতে করে মাখাটা আমি দিয়ে দিয়েছি। তো এবার আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবো। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর মাখাটা দেখে কার কার জিভে জল আছে সেটাও জানিও। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।